এলাচি লেবু পাতায় ট্যাংরা মাছ খাবেন তো মন ভরে যাবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ট্যাংরা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই লেবু পাতায় ট্যাংরা মাছ আমি কিভাবে রান্না করেছি, কি কি করেছি চলুন দেখি। এর জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। রসুন তিন কোয়া নিয়েছি, বেশি রসুন নিলে ভালো লাগবে না। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। ট্যাংরা মাছ কেটে ভালো করে নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছগুলি খুব তাজা, খুব সুস্বাদু। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিলাম। মাছ ভাজা হবে, তেলটা একটু বেশি দিতে হবে। সর্ষের তেল দিয়ে কড়াইটা গরম করে, তেল গরম করে এই যে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলি এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আছে মাছগুলি, এখন এখানে ভাজা হবে। একটা মাছও ভাঙবে না, সুন্দর করে মাছ ভাজা করে নেব। মিডিয়াম ভাজা করব, তাহলে রান্না ভালো লাগবে। বেশি ভাজা করলে আবার অন্যরকমভাবে রান্নাটা হবে। আমি মিডিয়াম ভাজা করব, রান্নাটা অন্যরকম লাগবে। এভাবে মিডিয়াম ভাজা করে রান্না করলেও ভালো। মাছ তুলে কড়াইতে তেল দিলাম, তেল গরম হবে। তেল গরম হয়েছে, ওই যে মশলাটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই মশলাটা দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, অল্প দিয়েছি, বয়স্ক মানুষ খাবে। হলুদ দিলাম প্রয়োজন বুঝে। মশলাটা এখানে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি গুরুপাক রান্না আমি করি না, একটু সহজ পাচ্য রান্না করি। মশলাটা এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর ফুটন্ত গরম জল দিয়ে দিলাম মশলার মধ্যে। এটা দিয়ে ঝোল হবে, ট্যাংরা মাছের ঝোল। জলটা ফুটে উঠবে। নুন দিচ্ছি পরিমাণ বুঝে। হলুদ তো আগে দিয়েছি, আর হলুদ দিতে হবে না, প্রয়োজনে দেব। এই যে ট্যাংরা মাছগুলি মিডিয়াম ভাজা করা, এগুলি এখন এই ফুটন্ত জলের মধ্যে, মশলার সময় জল যে ঝোল, এটাতে দিয়ে দিলাম। মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। মাছগুলি সেদ্ধ হলে রান্নাটা ভালো হবে। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। আর এরকম একটা রেসিপি হলে আর অন্য পদ না হলেও হয়। এরকম একটা মাছের ঝোল আর ডাল, মসুর ডাল, দারুণ রেসিপি।
এভাবে ঘষা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর মাছগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে, মাছের মুড়ো যাতে খুলে না যায়, মাছগুলিও সেদ্ধ হবে। আর সুন্দর করে কড়াই পরিষ্কার করে করে আমি রান্না করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আগে তো মশলায় দিয়েছি, এখন আরও তিনটে দিয়ে দিলাম। যার যার পছন্দ অনুযায়ী মেখে খেতে পারবে, কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে খাবে ঝোল দিয়ে। ঘরে এলাচি লেবু এনেছে বাজার থেকে, পাতা এসেছে সঙ্গে। পাতাগুলি আমি নুন জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। লেবু পাতা, এলাচি লেবুর পাতা, এগুলি কেটে দেবো কাঁচি দিয়ে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ট্যাংরা মাছ লেবু পাতায় রান্না করে নিচ্ছি, পাতাটা মিশিয়ে দিচ্ছি, তাহলে সম্পূর্ণ রান্নাটাতে লেবু পাতার সেন্ট হবে, এলাচি লেবুর। পাতাগুলি ফেলতে হবে না, এভাবে থাকবে, ভালো লাগবে। আপনারা এটা রান্না করে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।